বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, শিম এর বিচি দিয়ে রুই মাছের একটা তরকারি। এটা আমি তৈরি করে দেখাবো। আমি শিমের বিচিগুলা সিদ্ধ করে প্রয়োজন করে ডিপে রেখে দিয়েছিলাম। এটা আজকে রান্না করে দেখাবো। প্রথমে আমি গরম পানি করে নিয়েছি। এটার মধ্যে শিমের বিচিগুলা একটা ফাঁক উঠিয়ে নিব। আপনারা চাইলে এভাবে শিমের বিচিগুলো প্রয়োজন করে রাখতে পারেন, বুঝতে পারবেন না যেটা টিপে ছিল। এখন আমি চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। এদিকে এখানে আমি মাছগুলো ভেজে নেব। আর এদিকে আমার বিচির পানিটা ফাঁক উঠে গেছে। এখন আমি এটাকে একটা জালিতে ঢেলে নিব। একটাই ফাঁক উঠাবেন, বেশি না। এখন আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এর ভিতরে আমি মাছের ভাজার যে তেলটা এটা দিয়ে দিচ্ছি, সাথে আর কিছু তেল এড করে দিব। দিয়ে এখন আমি রান্নাটা শুরু করে নিব। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি রঙের করে ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি কিছু সামান্য পানি অ্যাড করব যাতে বাগারটা পুড়ে না যায়। দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। এটাকে আমি দুই মিনিট ভেজে নিব, তাহলে পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। এখন দিব স্বাদ মতো লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, কারণ এই তরকারি বেশি মরিচ ব্যবহার করা যাবে না, তরকারিটা ঝাল হলে খেতে ভালো লাগবে না। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
মশলাটা যত কষানো ভালো হবে তরকারির টেস্টটা তত ভালো আসবে। আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব বড় সাইজের একটা আলু কেটে রেখেছিলাম। এখন আলুটাকে আমি দু তিন মিনিট কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে আলুটা। এখন আমি দিয়ে দিব এর ভিতরে শিমের বিচিগুলা। শিমের বিচির তরকারিটা খেতে খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের একটা তরকারি। আমি শিমের বিচি এভাবে প্রয়োজন করে প্রতি বছরই ডিপে সংগ্রহ করে রাখি। এখন আমি ঢাকনাটা ডেকে দিব সাত থেকে আট মিনিটের জন্য। এখন আমার এটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। এখন আমি অ্যাড করে দিব এর ভিতরে একটা তিন চারটা টমেটো। টমেটো দিলে তরকারির ফ্লেভারটা আরও ভালো আসে, খেতে খুবই ভালো লাগে, একটু টক টক লাগে। এখন আমি এটাকে আবারও তিন চার মিনিট কষিয়ে নেব। এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, হয়তো সিমের বিচিগুলো ভেঙে যেতে পারে। এখন আমি ডেকে দিব। চলে আসলাম তিন চার মিনিট পর। তরকারিটা কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি কিছু পানি অ্যাড করব। এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব সাত থেকে আটটা আস্ত কাঁচামরিচ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন আপু আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমরা সবাই সবাইকে সাপোর্ট করে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমার যত বন্ধুরা আছো সবাই ভালো থাকবে আর আমাকে সাপোর্ট করবে। আমি তোমাদের পাশে আছি আর সবসময় ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করব। একটা লাইক কমেন্ট শেয়ার কারো কোনো ক্ষতি হবে না, বরঞ্চ উপকার আসবে, সবারই উপকার হবে। এখানে কারো কোনো ক্ষতি নেই। আমরা একজনের ভিডিও আরেকজন দেখব, সাবস্ক্রাইব করব, লাইক কমেন্ট শেয়ার করব, এত সবারই উপকার আসবে, কারো কোনো ক্ষতি হবে না। আর অনেক আপু আছে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, এটা কিন্তু ঠিক না। এখানে কারো কোনো কিন্তু লস নাই, সবারই কিন্তু ভালো হবে। এখন আমার তরকারিটা হয়ে গেছে। অবশ্যই আমার রেসিপিটি তোমরা দেখবা। আল্লাহ হাফিজ।